ওকে, তো আজকে প্রথমে হচ্ছে আমি তোমাদের প্রথম যে চারটা চ্যাপ্টার আছে ওই প্রথম চারটা চ্যাপ্টার নিয়ে কথা বলবো, শর্টে কিছু সাজেশন দিব, খুব এক কম্প্যাক্ট অ্যান্ড শর্ট ক্লাসই হবে, ক্লাস বলো বা সাজেশন লাইফ বলো যেটাই বলো না কেন। তারপরের চারটা তোমাদের সামিন ভাই নিবে। তো দেরি না করে দেরি না করে আমরা একটা আমাদের সাজেশনে চলে যাচ্ছি। ওকে, তো let's start. ফার্স্টে দেখো আমরা যদি যাই, প্রথমে তো আমাদের প্রথম যে চ্যাপ্টারটা আছে রসায়নের ধারণা, যেটা ওই চ্যাপ্টারটা নিয়ে যদি কথা বলি তো একটু খেয়াল করবা যে এখানে কিন্তু আমরা একটা কাজ করেছি তোমাদের সুবিধার জন্য। কাজটা কি বলতো, এখানে আমরা সবকিছু স্টার মার্ক করে দিছি, তার মানে কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য সেইগুলা কিন্তু আমরা এই যে গুরুত্ব যেই সেকশনটা আছে ওইখানে তুমি স্টার মার্কগুলো দেখলেই বুঝতে পারবা। ওকে, তো প্রথমে দেখো আমরা এখানে প্রশ্নের ধরন অনুযায়ী আহ সেটাও আমরা ভাগ করে দিয়েছি, অর্থাৎ তোমার কোন ধরনের কোশ্চেন ক খ গ ঘ এন্ড হচ্ছে টপিক, সেই অনুযায়ী আমরা এখানে কাজ করেছি। তো এগুলা বেসিক্যালি এখানে গ ঘ রিলেটেড জিনিসপাতি বেশি দেখবে কিছু চ্যাপ্টারে, আবার ক খাও পাবা, সবকিছু আমরা এই পাশে তোমার হলে মার্ক করে দিয়েছি। ওকে, তো ফার্স্টে দেখো আমরা যাচ্ছি রসায়ন পরিচিতি। রসায়ন পরিচিতি এই টপিকটা নিয়ে তুমি যদি দেখো, এটা তোমার প্রয়োগ উচ্চতর দক্ষতা গ ঘতে আসার মতো একটা কোশ্চেন, রসায়নের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয় এখানে। তারপরে গ ঘ রিলেটেড একটা কোশ্চেন, এটা আমরা দেখো ফোর স্টার নাকি five star, sorry five star দিয়েছি, মানে অনেক বেশি ইম্পর্টেন্ট এন্ড এই পার্টটা থেকেই কোশ্চেন গুলা বেশি আসে। গবেষণা প্রক্রিয়া, কোনো একটি গবেষণা করার ধাপসমূহ আলোচনা করো, ওই যে তোমাদের আহ গবেষণা অনুসন্ধান প্রক্রিয়ার ছয়টা ধাপ আছে না, সিকোয়েন্স অনুসারে যেটা পড়তে হয় ওই রিলেটেড কোশ্চেন গুলো এখানে পাওয়া যায়। এরপরে দেখো আরেকটা ইম্পর্টেন্ট পার্ট আছে প্রয়োগ ও উচ্চতর দক্ষতা, অর্থাৎ গ ও ঘ এর ক্ষেত্রে পরীক্ষাগারের সচেতনতা ও বিভিন্ন সাংকেতিক চিহ্ন। ওই যে তোমাদের আহ কি বলে জানি পরিবেশের জন্য ক্ষতিকর, ট্রিফল সাইন, তারপর হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা স্বাস্থ্য ঝুঁকি রিলেটেড যে সাংকেতিক চিহ্ন, মানে একটা বক্স আছে দেখবা, হ্যাঁ দেখছো তো, ওই বক্সে এই যে সাংকেতিক যে চিহ্নগুলো রয়েছে ওই সাংকেতিক চিহ্ন কোনটা কোন মিনিং দিচ্ছে, কোন পদার্থ সম্পর্কে তোমাদেরকে অ্যাওয়ার করতেছে, প্লাস সেই রিলেটেড পদার্থের উদাহরণ এবং সেইগুলা থেকে কিভাবে তুমি নিজেকে প্রোটেক্ট করতে পারো, মেজারমেন্ট গুলা, সেইগুলা প্রত্যেকটা ইম্পর্টেন্ট। প্লাস পরীক্ষাগারের সচেতনতা, সচেতনতা মানে কি, যে তোমার আহ কি বলে সেফটি গগলস, তারপর হচ্ছে গিয়ে অ্যাপ্রন, হ্যান্ড গ্লাভস, এগুলা পড়তে হইতে পারে, কেন পড়তে হতে পারে, এই রিলেটেড কোয়েশ্চেন গুলো অনেক বেশি এখানে দেখা যায়। আচ্ছা, তো চ্যাপ্টার ওয়ান ডান, এখন আমরা চ্যাপ্টার টু তে চলে যাই। চ্যাপ্টার টু হচ্ছে তোমাদের পদার্থের অবস্থা, খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তো ফার্স্টে এখানে ক খর জন্য যেটা আমরা দেখি যে পদার্থের বিভিন্ন অবস্থা, কঠিন, তরল, বায়বীয় পদার্থের সংজ্ঞা, উদাহরণ, হ্যাঁ, এবং পাশাপাশি ক খর জন্য আরো একটা জিনিস এখান থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পার্থক্য, অর্থাৎ কঠিন তরল পদার্থের পার্থক্য, তরল বায়বীয় পদার্থের পার্থক্য, এই পার্থক্যগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে সংজ্ঞা, উদাহরণ প্লাস হচ্ছে আমরা একটু এখানে মেনশন করে দিই পার্থক্য, পার্থক্য, এগুলাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো জ্ঞান অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আরেকটা আছে তোমার কণার গতিতত্ত্ব। কণার গতিতত্ত্ব বলতে কি বুঝো?
এটা কতে আসতেই পারে, খুব ভালো একটা কোশ্চেন। এরপরে প্রয়োগ ও উচ্চতর দক্ষতা থ্রি স্টার দেওয়া আছে, ব্যাপন ও নিঃসরণ, সেক্ষেত্রে ব্যাপন ও নিঃসরণের সংজ্ঞা দেওয়া আছে। তারপর হচ্ছে তোমার ব্যাপন হারের তুলনা, হ্যাঁ এখানে শুধু এইচসিএল হিলিয়াম বলছে, এই ছাড়াও আরো দেখবা বিভিন্ন গ্যাসের মধ্যে ব্যাপন হারের তুলনা বলে, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়া, হ্যাঁ এই ব্যাপন রিলেটেড যে কোশ্চেন রয়েছে স্পেশালি ব্যাপন হারের বা নিঃসরণের হারের তুলনা, এবং অনেক সময় বলে যে কয়েকটা বা তিনটা বা চারটা গ্যাস দিয়ে দিছে, ওই গ্যাসগুলার ব্যাপন হারের তোমার হচ্ছে আহ কি বলে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট এই ক্রম অনুসারে সাজাও, অর্থাৎ অধঃক্রম বা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে বলতে পারে। আচ্ছা, এরপরে দেখি এই চ্যাপ্টার থেকে আর কি কোশ্চেন আসতে পারে, ভালো ইম্পর্টেন্ট। দেখো ফাইভ স্টার কোশ্চেন, অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? কি কোশ্চেনটা ভাই একটু দেখো, গহের জন্য গলন ও স্ফুটন রিলেটেড যে কোশ্চেন গুলো আছে, সো গলন ও স্ফুটনাঙ্কের সংজ্ঞা, এটা তো ক খর জন্য আসেই থাকে। এছাড়া জলীয় বাষ্পকে শীতলীকরণের লেখচিত্রটি ব্যাখ্যা করো। এখানে তোমাকে কিছু মানে কি বলবো একটা নমুনা প্রশ্ন হিসেবে এটা দিছে, বাট শুধুমাত্র যে জলীয় বাষ্পকে শীতলীকরণ ব্যাপারটা এরকম না। তোমাদের এই যে যে গ্রাফটা আছে না, এখানে যে একটা গ্রাফ ছিল না, এই যে এরকম একটা গ্রাফ ছিল না, এই যে এরকম একটা যে গ্রাফটা ছিল, মানে তাপীয় বক্ররেখা রিলেটেড যে গ্রাফটা, ওই তাপীয় বক্ররেখার গ্রাফটাই অনেক ইম্পর্টেন্ট। তো সেটা এখন তোমার কঠিন থেকেও স্টার্ট হইতে পারে, বাষ্প থেকেও স্টার্ট হইতে পারে, মানে এটার উল্টা অপোজিটটাও হইতে পারে। সো সব গ্রাফটাই ভালো মতো আইডিয়া রাখতে হবে। প্লাস ঊর্ধ্বপাতন বা ঊর্ধ্বপাতিত পদার্থের যে গ্রাফটা ছিল তাপীয় বক্ররেখা, সেটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, পরেরটাতে চলে যাই। পরেরটাও খুব ইম্পর্টেন্ট একটা টপিক, পাতন ও ঊর্ধ্বপাতন। এই যে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার প্রয়োগ নিয়ে আলোচনা করতে বলছে, প্লাস হচ্ছে ঊর্ধ্বপাতন কিভাবে হয়, কিংবা ঊর্ধ্বপাতিত পদার্থে যে গ্রাফগুলো আছে তাপীয় বক্ররেখা আছে, ওইটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। আচ্ছা, এখন আমরা চ্যাপ্টার থ্রিতে চলে যাই। চ্যাপ্টার থ্রিতে ফার্স্টে দেখো জ্ঞান ও অনুধাবনমূলক রিলেটেড কোশ্চেনের জন্য কি আছে, মৌলিক ও যৌগিক পদার্থ, এই টপিকটা ভালো মতো পড়তে হবে। মৌলিক মৌলিক ও যৌগিক পদার্থের উদাহরণ লাগবে, সংজ্ঞা লাগবে, তাদের পার্থক্য লাগবে। পার্থক্য খতে কিন্তু আসার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, মৌলিক ও যৌগিক পদার্থের পার্থক্য। এন্ড এই পার্থক্যটা আসলে আমরা কি করব, আমরা ছক আকারে সুন্দর মতো লিখে ফেলবো। ওকে, আচ্ছা এখন দেখো এখন দেখো পরেরটাই চলে যাই, পরের পরেরটাতে চলে যাচ্ছি। পরেরটাতে ফাইভ স্টার দেওয়া আছে জ্ঞান অনুধাবনের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অনুপরমাণু। অনুপরমাণুর যে টপিকটা আছে তোমাদের বইতে ভালো মতো পড়ে ফেলবা। এখানেও সেম কথা, পরমাণু অণুর সংজ্ঞা, উদাহরণ, প্লাস হচ্ছে তোমার এটার পার্থক্য, ঠিক আছে। পরেরটাতে দেখো প্রয়োগ উচ্চতর দক্ষতা, এটা আসলে থ্রি স্টার একটু বেশি যাওয়া উচিত। পরমাণু মডেল, এখান থেকে কোয়েশ্চেন তোমরা মাস্টই পাবা। রাদারফোর্ড এন্ড বোরের পরমাণু মডেল রিলেটেড কোশ্চেন এখানে শিওর পাবা। কেমন ধরনের কোশ্চেন, রাদারফোর্ড ও বোরের পরমাণু মডেলের তোমাদের হয়তো চিত্র দিয়ে বলবে, তারপর বলবে দুইটা পরমাণু মডেলের মধ্যে কোনটা অধিক গ্রহণযোগ্য বা কোনটা মোর অ্যাকসেপ্টেবল, এই টাইপের কোশ্চেন থাকে। তখন তোমার অ্যান্সার করতে হবে কোনটা অধিক গ্রহণযোগ্য, এটা তো তুমি জানোই, রাদারফোর্ডের পরমাণু মডেল আর বোরের পরমাণু মডেল কে বা কোন পরমাণু মডেলটা বেশি তোমার হচ্ছে অ্যাকসেপ্ট করতে পারি আমরা, কোনটা বলো তো? অবভিয়াসলি অবভিয়াসলি বোরের পরমাণু মডেল। এখন কেন তুমি বোরের পরমাণু মডেল মোর অ্যাকসেপ্টেবল, অধিকতর গ্রহণযোগ্যতা এইটার কেন আছে সেটার ব্যাখ্যা দিতে হবে। প্লাস রাদারফোর্ড বোর পরমাণু মডেলের সাদৃশ্য, প্লাস রাদারফোর্ড বোর পরমাণু মডেলের বৈসাদৃশ্য, প্লাস রাদারফোর্ড ও বোর পরমাণু মডেলের মধ্যে তুলনামূলক আলোচনা, এই সব কয়টা টপিক ভালো মতো কিন্তু পড়ে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে দেখো, ইলেকট্রন বিন্যাস ও আউফবাউ নীতি। গ ঘ এর ক্ষেত্রে যে বিভিন্ন পরমাণুর ইলেকট্রন বিন্যাসের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে, এখানে কিছু ব্যতিক্রম আছে, যে কপারেরটা আছে, ক্রোমিয়ামেরটা আছে, তারপর হচ্ছে পটাশিয়ামেরটা আছে। একটু বলে না যে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটা কেন তোমার ফোর এস থ্রি ডি তে না গিয়ে ফোর এস এ যাচ্ছে? তো এই কোয়েশ্চেন গুলা কিন্তু ভালো মতো দেখো। প্লাস হচ্ছে কপার ও ক্রোমিয়ামের ক্ষেত্রে যেটা আমরা ব্যতিক্রমটা দেখি পূর্ণ অর্ধপূর্ণ নীতির জন্য, এগুলা খুবই ইম্পর্টেন্ট জিনিস, হ্যাঁ। আর এক থেকে ত্রিশ, এক থেকে ত্রিশ পর্যন্ত যত মৌল আছে সবগুলোর ইলেকট্রন বিন্যাস প্র্যাকটিস করে ফেলবা। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট পার্ট আছে দেখো, আপেক্ষিক ভর, আইসোটোপ ও তেজস্ক্রিয়তা। এবং আপেক্ষিক, এক কথায় যদি আমি তোমাকে বলি, আপেক্ষিক ভর রিলেটেড যত ম্যাথ আছে, আপেক্ষিক ভর রিলেটেড যত ম্যাথ আছে সবগুলো ম্যাথই ইম্পর্টেন্ট, সব ম্যাথ ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা কথা, এই বোর ও রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে এই মডেলের থেকে আরেকটা কিন্তু ম্যাথ আসে, একটা ম্যাথ রিলেটেড কোয়েশ্চেন আসে, কোনটা বলতো? বোরের পরমাণু মডেলের মধ্যে একটা স্বীকার্য ছিল কৌণিক ভরবেগ রিলেটেড মতবাদ, M V R equal to N H by two pi. So এই ফর্মুলা রিলেটেড ম্যাথও কিন্তু আমরা এই চ্যাপ্টার থেকে দেখে থাকি। আচ্ছা, এখন আমরা চলে যাই চ্যাপ্টার ফোরে, পর্যায় সারণী। পর্যায় সারণীটা একটু দেখি, এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সো একটু ভালো মতো দেখো। প্রথমে আছে হচ্ছে প্রয়োগ ও উচ্চতর দক্ষতা রিলেটেড কোয়েশ্চেন, খুবই ইম্পর্টেন্ট। ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের গ্রুপ পর্যায় নির্ণয়, এইটা এই কোয়েশ্চেনটা গ নাম্বারে শিওর পাবা, শিওর শিওর শিওর, মানে আনডাউটেডলি পাবা, ঠিক আছে? যে একটা তোমাকে মৌল আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করে সেইটার গ্রুপ বা পর্যায় নির্ণয় করতে বলবে, ঠিক আছে? এই যে দেখো গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনে দেওয়া আছে। প্লাস আরেকটা কোয়েশ্চেন আমরা দেখি, ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি, এটার এক্সপ্লেনেশনও পড়ে ফেলবা। এই কোয়েশ্চেনটা গতে বা ঘতে আসতে আমরা দেখে থাকি। আচ্ছা, পরে দেখো আরেকটা ইম্পর্টেন্ট পার্ট রয়েছে, সেটা হচ্ছে এটাও গ ঘ এর জন্য মৌলের পর্যায়বৃত্ত ধর্ম। মানে এই চ্যাপ্টারের কোয়েশ্চেন আসার যে পোর্শনটা সেটা এখান থেকেই, বিশেষ করে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, এই তিনটা এই তিনটা যে পর্যায়বৃত্ত ধর্ম রয়েছে ঘুরায় ফিরায় কোয়েশ্চেন এইখান থেকে আসবে। কি কি বললাম? আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, প্লাস হচ্ছে গিয়ে তোমার পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, খুবই ইম্পর্টেন্ট। এরপরে যদি যাই ইম্পর্টেন্টের দিক থেকে ধাতব ধর্ম, অধাতব ধর্ম, তারপরে আছে আমাদের তড়িৎ ঋণাত্মকতা। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে কোশ্চেন তুমি যদি পেতে চাও, গয়ের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এই গ্রুপ পর্যায় নির্ণয়, ঘয়ের জন্য এই যে তোমার যে পর্যায়বৃত্ত ধর্ম রয়েছে এখান থেকে শিওর তুমি কোশ্চেন পাবা, বুঝছো? শিওর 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 কোশ্চেন পাবা, বুঝতে পারছো? ওকে ডান। পরেরটাতে চলে যাই, পরেরটাতে চলে যাই। এটাও ফাইভ স্টার কোশ্চেন, বিভিন্ন গ্রুপের মৌলসমূহের বিশেষ নাম ও তাদের সাধারণ বিক্রিয়া। হ্যাঁ, অর্থাৎ হচ্ছে মানে তোমার কোশ্চেনে থাকে এরকম যে এক্স ওয়াই জেড একই গ্রুপের মৌল কিনা তাদের রাসায়নিক বিক্রিয়া প্রদর্শনের মাধ্যমে দেখাও। হ্যাঁ, অর্থাৎ গ্রুপ ওয়ান এর ক্ষেত্রে যদি আমরা বলি, গ্রুপ ওয়ান আর সেভেন্টিন এগুলা থেকে কোশ্চেন গুলো বেশি আসে। মনে করো সোডিয়াম, লিথিয়াম, তারপর হচ্ছে তোমার পটাশিয়াম, এর যে একই গ্রুপে অবস্থান করতেছে, বিক্রিয়ার মাধ্যমে বা রাসায়নিক বৈশিষ্ট্যের মাধ্যমে দেখাইতে হয়। তো কেমন কি আছে, তোমরা আমরা যারা ক্লাস করছি আমরা জানি যে ফার্স্টে একই গ্রুপে যদি থাকে তাদের সাধারণ একটা ভ্যালেন্সিয়াল ইলেকট্রন বিন্যাস থাকে। গ্রুপ ওয়ান এর ক্ষেত্রে সেটা হয় এন এস ওয়ান। তারপর তাদের তোমার হচ্ছে যে বিক্রিয়াগুলো আছে, হ্যালোজেনের সাথে যখন বিক্রিয়া করে তখন তারা হ্যালাইড তৈরি করে, হাইড্রোজেনের সাথে তৈরি করলে তারা হাইড্রাইড তৈরি করে, পানির সাথে বিক্রিয়া করলে তারা হচ্ছে ক্ষার প্লাস হাইড্রোজেন গ্যাস তৈরি করে। সো এই যে কমন রিঅ্যাকশন বা এই যে তাদের মধ্যে কেমিক্যাল কমন যে প্রপার্টিজ গুলো রয়েছে সেটাই সুন্দর মতো এখানে ব্যাখ্যা করতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো আমরা জ্ঞান ও অনুধাবনমূলক কোশ্চেন চলে আসছে অধ্যায় পাঁচ রাসায়নিক বন্ধনে। তো আমি আর অধ্যায় পাঁচ করাবো না, অধ্যায় পাঁচে তোমাদের জন্য ওয়েট করতেছে তোমাদের সামিন ভাইয়া। তো এই যে চারটা চ্যাপ্টার নিয়ে আমি কথা বললাম, যেই যে টপিকগুলো এখানে মেনশন করা হয়েছে সবাই একটু ভালো মতোই টপিকগুলা ওভারভিউ করবা। যদি কারোর কোনো ডাউট থেকে থাকে তাহলে আমাদের ACS ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেলে চলে যাবা। ইউটিউব চ্যানেলে গেলে দেখবা আমাদের ওয়ান শট ক্লাস আছে, শিওর শট, এমসিকিউ, সিকিউ, তারপর হচ্ছে তোমার এমসিকিউর উপর ডেডিকেটেড ক্লাস রয়েছে। সো সব কিছু গোছানো আছে ফ্রিতেই। যারা পেইডে ছিলে তাদের কাছে তো অ্যাক্সেস আছেই আমাদের রিসোর্সের, প্লাস তোমাদের একটা ভালো প্রিপারেশন হয়ে যাওয়ার কথা যারা পেইড ব্যাচের ছিলে। আর যারা পেইড ব্যাচের ছিলে না তোমাদের জন্য ইউটিউবে যথেষ্ট কোয়ালিটিফুল কন্টেন্ট দেওয়া রয়েছে। সো যদি কারোর কোনো টপিকে প্রবলেম হয় জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবা, ওইখান থেকে কন্টেন্ট থেকে তোমাদের যে ডিজায়ার্ড যে টপিকটা সেটা সলভ করে নেবা। ওকে, তো আমি আর কথা না বাড়াই, এখন তোমাদের সামিন ভাইয়া তোমাদের বাদ বাকি সাজেশন গুলো দিবে।
ওকে, হ্যালো এভরিওয়ান। তো তোমাদের অভিক ভাইয়া খুব সুন্দর করে তোমাদের প্রথম চারটা চ্যাপ্টারের উপর খুব সুন্দরভাবে সাজেশন দিয়ে দিল। তো আমি হচ্ছে বাকি যে চারটা চ্যাপ্টার আছে এই চারটা চ্যাপ্টারের উপর আমি একটু কথাবার্তা বলার চেষ্টা করি, আসো। তো চ্যাপ্টার ফাইভ এর কথা যদি বলি শুরুতে, এটা হচ্ছে রাসায়নিক বন্ধন। চ্যাপ্টার ফোর এ কিন্তু তোমরা মৌলগুলা সম্পর্কে অলরেডি পড়ে ফেলছো, আর চ্যাপ্টার ফাইভ এ আমাদেরকে যেটা নিয়ে পড়তে হবে সেটা কি, সেটা হচ্ছে তোমার আচ্ছা একটু ওয়েট করো, এখানে মেবি আচ্ছা হ্যাঁ, তো চ্যাপ্টার ফাইভে আমাদের যেটা নিয়ে পড়তে হবে সেটা হচ্ছে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, ধাতব বন্ধন, এরকম বিভিন্ন প্রকারের বন্ধন নিয়ে। তো এখানে ফার্স্টে আমাদের জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে যোজনী এবং যোজ্যতা, এই দুইটার সংজ্ঞা এবং এদের মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটা কিন্তু জ্ঞান এবং অনুধাবন ক খ এর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এর বাহিরে আর কি কি থাকতে পারে ভাইয়া? আণবিক এবং গাঠনিক সংকেত মারাত্মক ইম্পর্টেন্ট। আমরা জানি আণবিক সংকেত কার হয়? আণবিক সংকেত হয় মৌলদের, আর গাঠনিক সংকেত হয় যৌগদের। তো আণবিক সংকেত আর গাঠনিক সংকেতের যে পার্থক্য, এটা কিন্তু তোমার, আচ্ছা মৌল যৌগ না, একটু ভুল বলছি সরি, আণবিক এবং গাঠনিক সংকেত মানে হচ্ছে, আণবিক সংকেত বলতে ধরো যে সি এইচ ফোর এরকম, আর গাঠনিক সংকেত মানে এই যে কার্বনটা প্রত্যেকটা হাইড্রোজেনের সাথে আলাদা আলাদা ভাবে কানেক্টেড, ভেঙে ভেঙে লেখা, ওইটা হচ্ছে গাঠনিক সংকেত। তো এই যে পার্থক্যটা, এটা কিন্তু প্রায় সময় পরীক্ষায় চলে আসে, তো অবশ্যই আমরা যেন এটা পড়ে ফেলি। তারপরে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতায় আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট আছে অষ্টক এবং দুইয়ের নিয়ম। আমরা জানি অষ্টকের নিয়ম বেশিরভাগ সময় ফলো করে, বাট কোনো কোনো সময় অষ্টকের চেয়ে অষ্টক সংকোচন হইতে পারে, অষ্টক প্রসারণ হইতে পারে, মানে অষ্টকের বেশিও হইতে পারে, অষ্টকের কমও হইতে পারে। তো এই জন্য আমরা অষ্টকের নিয়মটা বাদ দিয়ে সবচেয়ে আধুনিক যে নিয়ম সেটা হচ্ছে দুইয়ের নিয়ম। তো এটা কিন্তু পরীক্ষায় অনেক বেশি আসে যে অষ্টক এবং দুইয়ের নিয়মের মধ্যে কোনটা বেশি বর্তমানে ইউজ হয় এবং অষ্টকের নিয়মে ভুল কি কি আছে, এটা কিন্তু পারতে হবে। এর বাইরে ধরো তোমাকে বিভিন্ন টাইপের যৌগ দিয়ে বলতে পারে যে এই যৌগের বন্ধনটা ব্যাখ্যা করো, যেমন ধরো P C L five, S F six, তারপর ধরো সি এইচ ফোর, এই বন্ধনগুলো গঠন হয় কিভাবে, কারা ইলেকট্রন শেয়ার করতেছে, কে কার সাথে শেয়ার করতেছে, এতে কি অষ্টক সংকোচন হচ্ছে নাকি সম্প্রসারণ হচ্ছে, নাকি অষ্টকই থাকতেছে, নাকি দুইয়ের নিয়ম খাটবে, এই জিনিসগুলো কিন্তু জানতে চায় অনেক বেশি। তো এগুলো তোমরা টেস্ট পেপারে দেখবা বিগত বছরে অনেক অসংখ্য অসংখ্য কোশ্চেন আসছে এখান থেকে। তারপরে দেখো এই যে বিভিন্ন প্রকার রাসায়নিক বন্ধন, এটাই কথা বলতেছিলাম যে সোডিয়াম ক্লোরাইড, এখানে ধরো আয়নিক বন্ধন হয়, পটাশিয়াম ফ্লোরাইড এখানে আয়নিক বন্ধন হয়, এন এইচ থ্রি এটাতে কিন্তু তোমার সমযোজী বন্ধন হয়, বেরিয়াম ক্লোরাইড এখানেও কিন্তু সমযোজী বন্ধন হয়। তো কোথায় সমযোজী বন্ধন হচ্ছে আর কোথায় আয়নিক বন্ধন হচ্ছে এটা বুঝতে হবে। সমযোজীদের মধ্যেও আবার আছে হচ্ছে তোমার আহ পোলার সমযোজী নাকি অপোলার সমযোজী, এটাও একটা বিষয়। তারপর ওই যে আয়নিক যৌগগুলার যে পানির সাথে যে বিক্রিয়া করার যে প্রবণতা, পানিতে দ্রাব্যতা যেটা, পানির দ্রাব্যতাটা কিন্তু পুরো ফাইভ স্টার ইম্পর্টেন্ট, এটা কিন্তু সব সময় পরীক্ষা আসে যে ধরো সোডিয়াম ক্লোরাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইড এই যৌগটা কিভাবে হচ্ছে তোমার পানিতে দ্রবীভূত হয়, এটা কিন্তু পরীক্ষায় আসে অলওয়েজই। তো আয়নিক যৌগটা পানিতে কিভাবে দ্রবীভূত হয় এটা মাস্ট তোমরা সবাই পড়ে ফেলবা। তারপর আসে চ্যাপ্টার সিক্স। চ্যাপ্টার সিক্সটা খুবই সহজ, এখানে পুরাটাই ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার এবং বেশিরভাগ জিনিস তোমরা খুব ভালো করেই পারো। চ্যাপ্টার সিক্সে তোমার আছে মোলের সংজ্ঞা এবং মোলের যে সূত্র টূত্রগুলো আছে না, ছোট ছোট সূত্র দিয়ে ওই ম্যাথগুলো তোমার ক বা খতে আসতে পারে, মানে খতে আসতে পারে আর কি, কতে হচ্ছে সংজ্ঞা আসতে পারে। গ ঘ এর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে শতকরা সংযুতি বের করা, গ তে আসে এটা সব সময়, যে কোনো একটা মৌল দিল, ধরো অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেটের এখানে সালফারের সংযুতি কত বা অক্সিজেনের সংযুতি কত, প্রত্যেকটা মৌলের সংযুতি কিন্তু জানতে চায়, তো এটা মাস্ট পড়ে ফেলবা। এর বাইরে আছে আরো একটা ইম্পর্টেন্ট, যেখানে তোমাকে সংযুতিটা দেওয়া থাকবে, এখান থেকে তোমার সংকেত বের করতে হবে, বোঝা গেছে? ধরো সংকেত থেকে সংযুতি যেরকম জানতে চায়, আর শতকরা সংযুতি থেকে আণবিক সংকেত, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আগেরটা অনেক সহজ, বাট এটা কিন্তু প্র্যাকটিসে রাখতে হবে, প্র্যাকটিসে না রাখলে কিন্তু তুমি নিয়মটা ভুলে যাবা, সো অবশ্যই রাখতে হবে।
এরপরে ধরো লিমিটিং বিক্রিয়ক, একটা বিক্রিয়া দিয়ে বলতে পারে কে লিমিটিং বিক্রিয়ক। এছাড়া বলতে পারে লিমিটিং মানে ধরো ম্যাথ করতে দিল যে দুইটা বিক্রিয়কের দুইটা বিক্রিয়কের ইনফরমেশন দেওয়া, উৎপাদের পরিমাণটা জানতে চাইছে। এখন তুমি কোন বিক্রিয়ক দিয়ে ম্যাথ করবা, এটা দিয়ে না এটা দিয়ে, দুইটাই তো দেওয়া আছে, করতে হবে কাকে দিয়ে, লিমিটিং বিক্রিয়ক দিয়ে। তো লিমিটিং বিক্রিয়কটা বের করে ওইটা ইউজ করে ম্যাথ করতে হবে। সো এখান থেকে অনেক সুন্দর সুন্দর অনেক কনসেপচুয়াল ম্যাথ হইতে পারে। ভাইয়া কিন্তু অলরেডি এগুলা তোমাদের ইউটিউবের ফ্রি ওয়ান শট ক্লাসে এবং সিকিউ সলভ ক্লাসে দেখাই দিছি পারফেক্টলি। সো দুইটা দুইটা করলেই অলমোস্ট পুরাটাই কভার হয়ে যাবে আর কি ইনশাআল্লাহ। তো অবশ্যই আশা করি তোমরা ওটা করে ফেলছো। তো উৎপাদের শতকরা পরিমাণ হিসাব যেটা, এইটা হচ্ছে এরকম জিনিস, ধরো আহ রিয়েল লাইফে তো অলওয়েজ অঙ্ক করে যেটা পাওয়ার কথা, রিয়েল লাইফে এটা তো সবসময় পাওয়া যায় না, একটু কম পাওয়া যায় না। ধরো অঙ্ক করে তুমি বের করলা যে বারো গ্রাম পাওয়ার কথা, কিন্তু তোমার হিসাবে আসলো ধরো দশ গ্রাম পাইছো তুমি, তাহলে এটা একটা প্রবলেম না, এটা তো পুরোপুরি বিশুদ্ধ না। তো বিশুদ্ধতার পরিমাণ যেটা বের করা, ওইটাই হচ্ছে তোমার উৎপাদের শতকরা পরিমাণ হিসাব করা। এর বাইরে ধরো যে চ্যাপ্টার সেভেন এর কথায় আসি। চ্যাপ্টার সেভেন হচ্ছে বিভিন্ন টাইপের বিক্রিয়া আছে, অনেক অনেক বিক্রিয়া, বাট প্রত্যেকটা বিক্রিয়াই খুবই মজার। ধরো আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, পানি সংযোজন বিক্রিয়া, দহন বিক্রিয়া, তারপরে ধরো যে সংযোজন বিক্রিয়া, এই প্রত্যেকটা টাইপের বিক্রিয়া আছে এবং প্রত্যেকটাই তোমাকে পারতে হবে। কোন বিক্রিয়ার অর্থ কি, কোনটা কোন বিক্রিয়া, একটা বিক্রিয়া কিন্তু একাধিক বিক্রিয়াও হইতে পারে, কোন একটা বিক্রিয়া একই সাথে দহন বিক্রিয়া হইতে পারে, একই সাথে সংযোজনও হইতে পারে আর কি। সো একই বিক্রিয়া একাধিক ভাবে হইতে পারে, প্রত্যেকটা বিক্রিয়া সম্পর্কে তোমার আইডিয়া থাকতে হবে। এগুলা ক তে আসবে, খ তে আসবে, গ নাম্বারেও আসবে। একটা বিক্রিয়া দিয়ে বলতে পারে যে এই বিক্রিয়াটা কোন কোন বিক্রিয়া হইতে পারে। সো এই বিক্রিয়া যত প্রকারের হইতে পারে সবগুলোই পারফেক্টলি সংজ্ঞা দিয়ে তোমার লিখে ফেলতে হবে। বুঝতে পারছি কথাটা? আর এর বাইরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লা শাতেলিয়র নীতি। এখানে আমার তাপমাত্রার প্রভাব আছে, চাপের প্রভাব আছে, ঘনমাত্রার প্রভাব আছে। তাপমাত্রার প্রভাব এবং চাপের প্রভাব এই দুইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এইটা পারার চেয়েও বড় কথা পরীক্ষার খাতায় লিখতে পারতে হবে যে তাপমাত্রা বাড়ায় দিলে সাম্যাবস্থা ডান থেকে বামে গিয়ে লা শাতেলিয়র নীতির আহ নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত করে, এরকম একটা লাইন শিখছো না সবাই? তো এই লাইনটা কিন্তু সবার মুখস্থ থাকে। তো এই লাইনটা আমার অবশ্যই কিন্তু পারতে হবে, কারণ এটা কিন্তু সব সময় পরীক্ষা আসে। সো খালি পারলেই হবে না, জিনিসটা লিখতেও পারতে হবে। তো এটাই বলতেছি আর কি, অবশ্যই সবাই এটা লিখেও প্র্যাকটিস করবা। এর বাইরে আরেকটা জিনিস আছে জারণ বিজারণ। জারণ বিজারণটা একটু কঠিন, কারণ সবাই সব টাইপের বিক্রিয়া জারণ বিজারণ সবাই পারে না। এটা একটু ভালো করে ডিটেলসে পড়তে হয়। ধরো একটা বিক্রিয়া দিয়ে দিল, ধরো সোডিয়াম এবং ক্লোরিন মিলে সোডিয়াম ক্লোরাইড হয়েছে, এখানে একজন ইলেকট্রন ত্যাগ করছে আর ক্লোরিন ইলেকট্রন ধরো গ্রহণ করছে। তো এখানে জারণ অর্ধ বিক্রিয়া লিখতে হয়, তারপরে বিজারণ অর্ধ বিক্রিয়া লিখতে হয়, এরপর দুইটা মিলায় যে বিক্রিয়া আছে সেটা লিখতে হয়। তো জারণ বিজারণটা একটু ধরো কঠিন, বাট প্র্যাকটিসে রাখলে ইজিলি সলভ করতে পারবা। এন্ড লাস্টে আমাদের আছে চ্যাপ্টার এইট, এইটা হচ্ছে রসায়ন এবং শক্তি। এখানে মূলত এনথালপি নিয়ে আমরা কাজ করি, মানে ধরো যে তাপোৎপাদী বিক্রিয়া, তাপ হারি বিক্রিয়া কখন কোনটা হয়, যেমন ডেল এইচ এর মান পজিটিভ হলে তাপ হারি হয়, ডেল এইচ এর মান নেগেটিভ হলে তাপ উৎপাদী হয়, এই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করি। তো রসায়নের শক্তিতে এখানে প্রথমে এই যে তাপ তাপ হারির কথাই বললাম, সংজ্ঞা আসতে পারে এবং অনুধাবনমূলকে দুইটার পার্থক্য আসতে পারে। তাপোৎপাদীতে অবশ্যই উৎপন্ন হয় আর তাপ হারিতে হচ্ছে আমাদের তাপ দেওয়া লাগে আর কি। তো এই দুইটার পার্থক্য কিন্তু অবশ্যই সবাই পড়ে ফেলবা। এই যে দেখো কোশ্চেন গুলো কিন্তু তোমাদের জন্য লিখে দেওয়া আছে। এর বাইরে ধরো রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তির এখানে বন্ধন শক্তি এবং আন্তঃআণবিক শক্তি, এই যে দুই প্রকারের শক্তি, এই দুই প্রকারের শক্তির পার্থক্যটা কি দেখবা বইতে ওটা সুন্দর করে ছক করে লিখে দেওয়া আছে, সেটা অবশ্যই তোমরা পারফেক্টলি পড়ে ফেলবা। এটা যদিও মনে হয় খুব একটা আসে না, বাট স্টিল এখানে থ্রি স্টার দেওয়া আছে, অবশ্যই তোমরা ভালো করে পড়বা। আর অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন, এটা দেখলেই তোমার খুশি হয়ে যাওয়া উচিত, সেটা হচ্ছে বন্ধন শক্তি থেকে তাপ শক্তি বের করা। মানে ধরো একটা বিক্রিয়া দেওয়া থাকে, এই বিক্রিয়ার বিক্রিয়ক এবং উৎপাদের বন্ধন শক্তিটা তোমার বের করতে হয়, মানে বেসিক্যালি ডেল এইচ এর মানটা বের করতে হবে আর কি। তো ডেল এইচ এর মানটা বের করার জন্য প্রত্যেকটা বন্ধনের যে এনার্জি, কার্বন হাইড্রোজেনের এনার্জি কত, কার্বন কার্বনের এনার্জি কত, কার্বন ট্রিপল বন্ড কার্বনের এনার্জি কত, অক্সিজেন ডাবল বন্ড অক্সিজেনের এনার্জি কত, এই সবকিছু কিন্তু তোমাকে কোশ্চেনেই দেওয়া থাকবে। আরো একটা ইম্পর্টেন্ট কথা, এটা একটু কঠিন, এই যে বন্ধন শক্তির যে মানগুলা, এগুলা কিন্তু এমসিকিউ তেও তোমার কাছে জানতে চাই, এটা মুখস্থ করা খুবই কঠিন, বাট কয়েকটা মুখস্থ করে যাবা, যার ফলে পরীক্ষায় যদি কমন পেয়ে যাও আলহামদুলিল্লাহ। সেমনিতে ম্যাথটা কিন্তু খুব সহজ। এরপর আছে রাসায়নিক শক্তির ব্যবহার, এটা কমপ্লিটলি হচ্ছে তোমার আহ এমন টাইপের কোশ্চেন যেখানে তুমি ফুল মার্ক পাবা না আর কি। এটা যদি তুমি বইয়ের মতো করে লেখো রাসায়নিক শক্তির ব্যবহার, তাহলে তুমি বলতে পারো মোটামুটি চারের মধ্যে তিন পাবা আর কি। এটা চারে চার মনে হয় না তোমাকে দিবে, যতই তুমি পারফেক্টলি লেখো না কেন, কারণ এটা মানে ব্যাখ্যামূলক কোশ্চেন, তো রচনামূলক কোশ্চেন টাইপের, সো এখানে তোমার ফুল নাম্বার পাওয়ার না পাওয়ারই সম্ভাবনা বেশি। এরপরে আছে আমার খুবই ফেভারিট একটা জিনিস, সেটা হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষ বিশ্লেষণ করা। ধরো এখানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের লঘু দ্রবণ বিশ্লেষণ হইতে পারে, সোডিয়াম ক্লোরাইডের গাঢ় দ্রবণ বিশ্লেষণ হইতে পারে, এই টাইপের যে জিনিসপাতি এগুলা হচ্ছে তোমার এখানে করতে হয়, মানে তড়িৎ কোষ বিশ্লেষণ। তারপর ধরো ডেনিয়াল কোষ, যেটা জিঙ্ক এবং কপার নিয়ে যেটা গঠিত হয়, এখানে জিঙ্ক হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে, কপার ইলেকট্রন গ্রহণ করে, তো এখানে এই কোষগুলো বিশ্লেষণ করতে হয় জারণ বিজারণ বিক্রিয়ার মাধ্যমে আর কি। চ্যাপ্টার সেভেনে যে জারণ বিজারণ পড়ছো, এখানে ওইটাই হচ্ছে তড়িৎ কোষ আকারে পড়তেছো আর কি। সেটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং খুবই খুবই মজার, আশা করি তোমরা এটা সবাই ভালো মতো শিখে ফেলছো এবং রিভিশনও দিয়ে দিয়ে ফেলবা আর কি। এরপর আছে ড্রাই সেল, এইটা পরীক্ষায় কিরকম আসে, ফাইভ স্টার দেওয়া আছে, বাট এটা মনে হয় মোটামুটি লেভেলে পরীক্ষা আসে। ড্রাই সেলটা একটু কঠিন, এটা হচ্ছে ধরো আমাদের খেলনাপাতিতে আমরা যে ব্যাটারি গুলো ইউজ করি না, ওখানে মূলত ড্রাই সেল ইউজ হয়। তো ড্রাই সেলে জিঙ্ক থাকে আর অনেক কিছু থাকে, জিঙ্ক ম্যাঙ্গানিজ এগুলো থাকে। তো ড্রাই সেল সম্পর্কে তোমার বইয়ে যতটুকু আছে অতটুকুই তোমার জন্য এনাফ আর কি। তো ড্রাই সেলটা ভালো করে খতেও আসতে পারে, এটা ক্ষয়ের জন্য কিন্তু পারফেক্টলি পড়ে ফেলো। যেমন এখানে ড্রাই সেল কাকে বলে, ড্রাই সেল থেকে কিভাবে আমরা বিদ্যুৎ পাইতে পারি এবং কার্যপ্রণালী, কার্যপ্রণালী মানে হচ্ছে কে ইলেকট্রন ত্যাগ করে, কে ইলেকট্রন গ্রহণ করে, এইটা বুঝতে পারা। সেটা যদি বুঝো তাহলেই আমাদের হয়ে গেল। তো দেখো আমরা কিন্তু সুন্দর করে খুবই কম সময়ের মধ্যে আমরা তোমাদেরকে আটটা চ্যাপ্টার সম্পর্কে খুবই সুন্দর সাজেশন দিয়ে দিলাম। আশা করি তোমরা সবাই এটা সম্পর্কে ক্লিয়ার হয়ে গেছো। তো আজকের জন্য এতটুকুই থাকবে আর কি। তো অনেকে এটা পরেও দেখবা আর কি। তো সবাইকে দেখার জন্য thank you, এবং আমাকে একটু জানাই দিও যে এই সাজেশনটা তোমার জন্য কিরকম উপকৃত হয়েছো তোমরা এই সাজেশনটা করার মাধ্যমে। তো সবাইকে অনেক অনেক thank you এতক্ষণ থাকার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।
কি রে বাপ?